পাঁচু, ঘেটু, ল্যাংচা, কালু, পুটি সবাই মিলে মন দিয়ে শুনবি বটে। আজ স্যার তো এলে সবাই মিলে বলবি যে স্যার আজ গানের ক্লাস করুন বটে, বহুদিন ধরে পড়াশোনা করতে করতে আমাদের মাথার ঘেলুগুলো শুকাই যাচ্ছে বটে। শুধু পড়াশোনাটা করলে হবে নাই, মাঝে মধ্যে একটু গান বাজনাও করতে হবে, তাহলে মাথার ঘেলুগুলো সব সুস্থ থাকবে বটে। লেবু ব্রো, তুই ঠিকই বলেছিস, পড়াশুনো করতে করতে আমাদের মাথার ঘিলুগুলো শুকিয়ে যাচ্ছে। জীবনে বাঁচতে গেলে একটু গান বাজনারও দরকার আছে।
কার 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 মাথার ঘিলু শুকিয়ে যাচ্ছে?
স্যার, ওই লেবু বলল পড়াশুনো করতে করতে নাকি আমাদের মাথার ঘিলু শুকিয়ে যাচ্ছে।
তাই নাকি রে লেবু, তোর মাথার ঘিলু শুকিয়ে যাচ্ছে?
হ্যাঁ স্যার, শুধু আমার একারই নয়, আমাদের ক্লাসের সবারই মাথার ঘিলুগুলো দিন দিন শুকাই যাচ্ছে বটে।
তুই কি করে বুঝলি তোদের মাথার ঘিলুগুলো শুকিয়ে যাচ্ছে?
স্যার, পরীক্ষার রেজাল্টও দেখেই বুঝতে পেরেছি।
তোদের মাথার ঘিলু শুকিয়ে গেলে আমি কি করতে পারি?
স্যার, ঘিলুটো সুস্থ রাখতে গেলে মাঝে মাঝে আমাদেরকে ক্লাসে গান বাজনাটাও করতে হবে বটে। আজ আপনি আমাদের গানের ক্লাস করুন, তাইলেই ঘিলুগুলা আবার তাজা হয়ে যাবে বটে। হ্যাঁ স্যার, লেবু ঠিকই বলেছে, আজকে গানের ক্লাস করুন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আজ গানের ক্লাস করুন। হ্যাঁ স্যার, আজকে গানের ক্লাসই হোক। স্যার, তাইলে আজকে গানের ক্লাসই হোক।
ল্যাংচা, তোর মতামত কি আছে এই ব্যাপারে? তুই এই ব্যাপারে কি ডিক্লারেশন দিতে চাস?
স্যার, সবাই যখন গানের ক্লাসের কথাই বলছে তাহলে আজ গানের ক্লাসই হোক।
ঠিক আছে, তোরা যখন আজকে গানের ক্লাসই চাইছিস তাহলে আজকে গানের ক্লাসই হোক। কিন্তু একটা কথা, আমি কিন্তু তোদেরকে প্রশ্ন করব সব গানের মাধ্যমে, আর তোরাও আমাকে উত্তর দিবি সব গানের মাধ্যমে। মানে গান বাজনার মাধ্যমে প্রশ্ন উত্তর হবে আজকে, ঠিক আছে?
হুম স্যার, আপনি যা বলছেন তাই হবে বটে।
তোরা দাঁড়িয়ে আছিস কেন? বসে পড় রে, বসে পড় রে, যদি পড়াটা আজ না হয় রে, যদি পড়াটা না হয় আজকে, মেরে করব ছাড়ে খার রে, মেরে করব ছাড়ে খার রে, ছাড়ে খার রে।
পড়া ধরুন, পড়া ধরুন, তাড়াতাড়ি পড়াটো ধরুন, যেখান থেকে খুশি তো ধরুন, তাড়াতাড়ি পড়াটা ধরুন, ধরুন পড়াটো ধরুন, তাড়াতাড়ি পড়াটো ধরুন।
লেবু তুই তাড়াতাড়ি দুইয়ের ঘরের নাম তাটা বল রে, লেবু তুই তাড়াতাড়ি দুইয়ের ঘরের নাম তাটা বল রে, না হলে টপ টপা টপ চড় থাপড় খাবি রে, না হলে টপ টপা টপ চড় থাপড় খাবি রে।
2 একে 2, 2 দুগুনি 4, 3 দুগুনি 6, 4 দুগুনি 8, 5 দুগুনি 10, 6 দুগুনি 12, 7 দুগুনি 14, 8 দুগুনি 16, 9 দুগুনি 18, 10 দুগুনি 20, 20 20 20 20 20 20।
লেবু তুই বসে পড় আর কালু তুই উঠে দাঁড়া, আকাশেতে বল না আছে কত গুলো তারা। ওই লেবু তুই বসে পড় আর কালু তুই উঠে দাঁড়া, আকাশেতে বল না আছে কত গুলো তারা, তারা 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 তারা।
এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে, ইয়া ইয়া। এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে, ইয়া ইয়া।
কালু বসে পড় বসে পড় বসে পড় রে, পাঁচু দাঁড়িয়ে পড়। এ কালু বসে পড় বসে পড় বসে পড় রে, পাঁচু দাঁড়িয়ে পড়। এই পড়া না হলে আজকে মার খাবি পাজি, বাপের নাম ভুলিয়ে কিন্তু রাখবো আমি কাজী। পাঁচু দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় রে, পাঁচু দাঁড়িয়ে পড়।
পড়তে বসেছিলাম তবু পড়াটা হলো না, আজ সবাই পড়েছে শুধু আমি পড়িনি, শুধু আমি পড়িনি। কালকে পড়া করেছি আজকে তা ভুলে গেছি, কত চেষ্টা করেও মনে রাখতে পারিনি। এই কালকে পড়া করেছি আজকে তা ভুলে গেছি, কত চেষ্টা করে মনে রাখতে পারিনি, কত চেষ্টা করে মনে রাখতে পারিনি। আজকে ছেড়ে দেন, আমি কালকে পড়া করব। যদি কালকে পড়া না হয় তাহলে বাপের নাম ভোলাবেন, তবে বাপের নাম ভোলাবেন, তবে বাপের নাম ভোলাবেন।
ফেলু তুই রে বেঞ্চের উপরে দুহাত তুলে তুই দাঁড়িয়ে পড় রে, যতক্ষণ না কেলা শেষ হয়। কালকে পড়া করবি না হলে মার খাবি, আজ তোকে ছেড়ে দিলাম। ওই ঘেটু ওই ঘেটু তুই দাঁড়া, ওই ঘেটু ওই ঘেটু তুই দাঁড়া, ওই ঘেটু ওই ঘেটু তুই দাঁড়া।
আমি তো দাঁড়িয়ে গেছি প প প, আমি তো দাঁড়িয়ে গেছি প প প প, আমি তো দাঁড়িয়ে গেছি প প প প। প্রশ্ন আপনি করবেন উত্তর আমি দেব, শুধু শুধু সময় নষ্ট করে লাভটা কি হবে? আমি তো দাঁড়িয়ে গেছি প প প প, পড়াটা ধরে ফেলুন প প প প। প্রশ্ন আপনি করবেন উত্তর আমি দেব, শুধু শুধু সময় নষ্ট করে লাভটা কি হবে? আমি তো দাঁড়িয়ে গেছি প প প প, পড়াটা ধরে ফেলুন প প প প।
গরমের ছুটিতে তুই কি করবি, এই নিয়ে একটা রচনা বলে ফেল রে। গরমের ছুটিতে তুই কি করবি, এই নিয়ে একটা রচনা বলে ফেল রে। গরমের ছুটিতে তুই কি করবি, এই নিয়ে একটা রচনা বলে ফেল রে। গরমের ছুটিতে তুই।
এই স্কুলেতে গরমে ছুটি পড়ে গেলে বাড়িতে বসে ঘরের ভিতর এসি চালিয়ে সারাদিন আমি শুধু শুয়ে থাকবো, আর সন্ধ্যা হলে পুকুর পাড়ে আড্ডা মারবো। এই গরমের ছুটিতে আমি বাড়িতে বসে সারাদিন ঘরের ভিতর এসি চালিয়ে শুয়ে থাকবো, আর সন্ধ্যা হলে আড্ডা মারবো পুকুরের পাড়ে। এই ধরবে না কেউ পড়া আমার গরমের এই ছুটিতে, আর সারাটা দিন খাবো দাবো থাকবো আমি শুধু এসিতে। আর ধরবে না কেউ পড়া আমার গরমের এই ছুটিতে, আর সারাটা দিন খাবো দাবো থাকবো শুধু আমি এসিতে। ও স্কুলেতে গরমে ছুটি পড়ে গেলে বাড়িতে বসে ঘরের ভিতর এসি চালিয়ে সারাদিন আমি শুধু শুয়ে থাকবো, আর সন্ধ্যা হলে পুকুর পাড়ে আড্ডা মারবো। বলো গরমের ছুটি জিন্দাবাদ, গরমের ছুটি জিন্দাবাদ, বলো গরমের ছুটি জিন্দাবাদ।
ওই ঘেটু দাঁড়া দাঁড়া, দু হাত তুলে দাঁড়া দাঁড়া, তোর রচনাটা একদম হয়নি রে, দু হাত তুলে না দাঁড়ালে তোকে মারবো রে। ওই পুটি তুই আবার দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া দাঁড়া, গরমের ছুটিতে তুই কি করবি রে, সেই নিয়ে একটা রচনা বল রে।
গরমের ছুটিতে আমি মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে আমি আমের আচার খাই। গরমের ছুটিতে আমি মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে আমি আমের আচার খাই। তরমুজে হবে না আর শশাতে হবে না, আমের আচার চাই, আমার আমের আচার চাই। গরমের ছুটিতে আমি মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে আমি আমের আচার খাই। গরমের ছুটিতে আমি মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে আমি আমের আচার খাই।
পুটি রে তুই দাঁড়িয়ে থাক, তোরও পড়া আজকে হয়নি। ল্যাংচা তুই উঠে দাঁড়া রে, তোরও পড়া এবার ধরি ধরি পড়া ধরি।
ল্যাংচার পড়া ধরি।
কি পড়া শোনাবো বলুন ওগো মাস্টার মশাই, আমি যে আপনার প্রিয় ছাত্র যে, প্রশ্নটা তাড়াতাড়ি করে ফেলুন ও মাস্টার মশাই।
জলেরই আর এক নাম জীবন কেন বলা হয়, ল্যাংচা তুই তাড়াতাড়ি বল। টারারা টারারা, জলকে যেন সবাই জীবন বলে ডাকে, ল্যাংচা তুই তাড়াতাড়ি বল। জলকে কেন জীবন বলে, ল্যাংচা তুই তাড়াতাড়ি বল না রে।
রান্না বান্না করতেও জল লাগে, কাপড় চোপড় কাচতেও জল লাগে, বাসনপত্র মাজতেও জল লাগে, তৃষ্ণা মেটাতেও জল লাগে, চাষবাস করতেও জল লাগে, চান করতে লাগেও বালতি বালতি জল। তাই জলের আর এক নামই জীবন বলে, তাই জলের আর এক নামই জীবন বলে।
ল্যাংচা রে ল্যাংচা রে, তুই উত্তরটা খুব সুন্দর দিয়েছিস রে। ল্যাংচা রে ল্যাংচা রে, তুই উত্তরটা খুব সুন্দর দিয়েছিস রে। তুই বসে পড় রে, তুই বসে পড় রে। যা, ঘন্টাটা পড়ে গেল রে, থাকবো না আর বেশিক্ষণ তোদের ক্লাসে।
স্যার একটু বসুন, চলে যে না, যে না চলে, চলে যে না, চলে গেলে আমাদের আর একটু ভালো লাগবে না, হায় না হায় না।
আজ যাই, কালকে আবার আসবো তোদের ক্লাসে, পড়া না হলে মার খাবি।
আজ এই ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন, লাইকও করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হাসতে থাকেন, সুস্থ থাকেন।